গেল কই? এতক্ষণ ভিন বাজালাম, এতক্ষণ ভিন বাজালে তো সাপ গর্তের ভিতরে থাকার কথা না। আমি নাগরাজ তো এইখানে দেখে গেছিলাম। কতটুক সময় আর এই বিনটা আনতে গেলাম, বিন আনতে আনতে নাই। যাই কিছু হোক, আমার যত কষ্ট হোক, এই নাগরাজ আমার ধরনই লাগবো। নাগরাজ যদি না ধরতে পারি তাহলে তো আমি মনি হাসিল করতে পারব না। মনি আমার হাসিল করতেই হইব। আর মনি হাসিল করতে পারলে আমি হইমু এই দুনিয়ার বাদশাহ। হেই এই গুইসাপের বাচ্চা, যেইভাবে গুতা দিছস আমি তো মনে হচ্ছে নাগরাজ। তোর শরীরে কিন্তু দুর্গন্ধ আইতাছে, তুই এভাবে ভালো আছিস কে? ইরে বাবা রে, কি বুঝলো যেমন নাগরাজের বাচ্চা।
বাজান দিন বাজান নাকে আমার তো ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
চিন্তা করো, এটুকু একটা পুচকে একটা গুইসাপের বাচ্চা, ওই এমন ভাব লইছে যেমন নাগরাজের মতন। বাজান ভিন আমার নাচতে ভালো লাগতেছে। একটা চটকানা মানে একটা মাটির ভিতরে ডাবাই হেলাম।
বাজান দিন বাজান দিন বাজান দিন বাজান দিন বাজান বাজান দিন বাজান।
এই তুই কি যাবি? এমনি একটা মারুম না, একটা মাটির নিচে ডাবাই হেলাম। তোরে কয়ে দিলাম গুইসাপের বাচ্চা কথা। দেখো তো কি ঝামেলা, আমি আইছি নাগরাজ ধরতে, তোর লেগে যদি আমার নাগরাজ যদি আমি না ধরতে পারি রে। এই খারো, মানে সোজা খারো। আমি আইছি নাগরাজ ধরতে, তোর লেগে যদি আমি নাগরাজ না ধরতে পারি তোরে না, তোর এই যে ভিনটা একটা বাড়িতে একটা মাথা ফাটালাম। যা কইতেছি আমি আইছি আমার চিন্তায়। ওই যে দাও, ওই যে দাও, আমার বুস কাটা লই আবার উড়ানো শুরু করছে। মনটা কয়তে ঠ্যাংটা একে পাড়াতে দাবাই হালাই ওরে।
জামগা।
তা কি করবি? হ্যাঁ রে, আমি আইছি একটা ভালো কামে।
কি রে, এটা না গেল আবার এসে থেকে? আরে কি এই ভিন দিয়া ভিন দিয়া আমি এসে নাগরাজ ধরতে, আর ওই যে গুইসাপ, হে গুইসাপ তোর ভিনে তোরে কি করে? আমি তো আজ পর্যন্ত ধরি নাই, আমি জীবনের প্রথম শুনলাম যে ভিনের বাসিতে গুইসাপ বলে মাতাল হয়। পুষ্কা জানি কোন টাকার। ফির যদি তুই আস না, তোর একে পাড়া দেন পেশি এলাম, ওগুলো কই দিলাম।
সংগ্রামী গুইসাপ, সবাইকে আমার শুভেচ্ছা। শোনো তোমরা, আমি মনে করা যে কুচা থেকে যে বিদ্যাটা আমি শিখাইছি, হ্যাঁ, একমাত্র আমি গুইসাপ কিন্তু মানুষ হইতে পারি, আর কেউ কিন্তু পারে না। পারে কি? পারে না। তারপরে যদি কেউ যায় আবার প্লাস্টিকের সার্জারি করে আমি গুকুসাপের উপর ধরতে পারি কি? ঠিক আছে? হ্যাঁ, এটা মনে করে যখন নদী হাতে ওই যে কোনো বাইলে হোক আমি কুচার গেছিলাম, যাই আমি এই বিদ্যাটা নিয়ে আইছি। তোমাকে কইতাছি তোমরা একটা কোনো হবা না, এটা অত সহজ না, কঠিন, বুঝো নাই কে?
আচ্ছা আলমগীর গুই, আমরা কি ইচ্ছা করলে আপনার মতো গুক্কু সাপ হইতে পারবো না?
হ, আমাকেও খুব ইচ্ছা যে আপনার মতো গুক্কু সাপ হইয়া নাচানাচি করবো।
আরে পারবা, কিন্তু সাধন করতে হবে, জানো কি? হ্যাঁ, আমি যাই ঘুরা নিন নাকি প্রেম করছি হলো 7 বছর, বুঝো নাই কে? আমার উপর তো মনে করলে যে মেলা জ্বর গেছে, কত জ্বর আমি সহ্য করছি। আর আমার জীবনে যা দেখতেছ, আমি তো আগের আর মুড়া ছিলাম, মেলা মনে করলে যাই যে মাইজা গুসাব আছে না, হিনার নেসের বাড়ি যে কত খাইছি আমি হিসাব ছাড়া, সেই জন্য আমি আমার চেহারা বা কাবো আমি একবারে। তোমরা সাধন করতে থাকো, কোনোদিন না কোনোদিন একদিন বুক সাবো বা, বুঝছ? হ্যাঁ হ্যাঁ,
গুসা মামা, গুসা মামা, আমি ঘরের মধ্যে শুয়ে আছিলাম, ওই যে জীবন, জীবন সাপুরিয়ার বাচ্চা এমন বিন বাজাইছে জানো না, আমি ঘরেতে মনে করো হুইয়া নাচতে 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 বাইরে বাইরেছি, পরে আমার মায়ের দৌড় করে পাঠাই দিছে।
হ্যাঁ, তাই নাকি?
হ।
ওরে এত বড় সাহস! আমি কখন এক গুসাব আছি রে? হ্যাঁ, আমি যখন গুকুসাব, আমার ভিতরে জোড়া জোড়া বিষ।
ও আচ্ছা, তুমি গুক্কু সাপ হইতে পারো?
হ্যাঁ, কি দেখি কয়াস তুই?
আচ্ছা ঠিক আছে, এত কথা বাদে যে আমার যে মারছে এটা তুমি প্রতিশোধ লও।
হ্যাঁ, ওই বাড়ি চিনিস কি তুই?
আমি চিনি ওরে, ওরে ভালো করে চিনি, কিন্তু ওর বাড়ি চিনি না।
হ্যাঁ, আর বাড়ি চিনিস না?
না।
আচ্ছা ঠিক আছে, নু দেহি বাড়ি বাই করমনি। ওরে এমন শিক্ষা দিব রে, ওর সাপুরে গিয়ে একবার শিক্ষা দিতে, বুঝছ নাই?
হ্যাঁ।
ও কি রকম বিল বাজায়, হ্যাঁ, যে গুসাবের কানে যায়, ওরে উচিত শিক্ষা দিতেছি, তোমরা ভয় পাও না। আমার কাছে মনে করলে যে বিষের অভাব নাই, বুঝো নাই কে? ওইবার সাপুরে আমি তাজা খাই এলাম একবারে। চল দেখি, আয়
যাও।
আমরাও যাই।
কি গো, তুমি না বিন নিয়ে গেলা, এ না বলে বয়ে রইছো কে?
বউ কইতেছি যে নি ভিন বাজনা শুরু করছি, পুচকে একটা গুইসাপের বাচ্চা ইয়া সব মানুষ করে দিল। যতবার দৌড়ানি দেই আমি ভিন বাজানা শুরু করলে এই নাচানাচি শুরু করে, আর নাগরাজার খুঁজে পাইলাম না।
কও কি তুমি?
হ্যাঁ,
এতদিন শুনছি যাইতে সাপ বিনে শব্দ শুনলে নাচানাচি করে, দৌড়ায়, এখন আবার গুই সাপ এই কাম করে ধরছে।
আমি জীবনের প্রথম দেখলাম, আর দেখি নাই। আমার সারাটা জীবন তো আমি বিন বাজাচ্ছি, সাপ ধরছি, আমি আজ পর্যন্ত দেখি নাই।
তুমি সারা জীবন বিন বাজাইছো, আর আমি তো আমার বাপেরে দেখছি, দাদারে দেখছি, বুঝো নাই? হেরা তো কোনোদিন এই সমস্ত কথা কয় নাই।
আমার বাপ দাদার বসে আমি ওই কথা শুনি নাই।
হেইটাই তো, কিন্তু তুমি
আই সাপুরের বাচ্চা, হ্যাঁ তুই আর এখন আর বিন বাজাস কা তুই? হ্যাঁ তুই আর এখন আর বিন বাজাই তুই গুই সাপ নষ্ট করিস কে?
আমার তো কথাই নেই, আমি ভিন বাজে, আমরা বাপ দাদা 14 গোষ্ঠী ভিন বাজাইছে, কোনোদিন তো গুইসাপ পাগল হয়ে নাই। আজকে গুইসাপে যাই পুচকে গুইসাপ দেই নাচতে নাচতে আইছে।
তুই কিভাবে বিন বাজাস তুই যে গুই সাপের কাটা যায়?
আলমগীর গুইসাপ একটা কথা কই,
আমি আগে যে ব্যাপার
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু বেশি করতেছে তাই না, আমগো ব্যাগ টিল্লে যেখানে বাইন্দা একটা বাড়ি দেই।
আরে নেতা বাড়ি দিমু কি, এক কাম করি, আরে ব্যাগ নেছে একখানে করে একবার ফাঁসি দে মারি। আরে তখন দেখমু তুই কোনে যাস আর তোর বিন কোনে যায়, বুঝছ নাই? আর একটা কথা শুন, ওই জঙ্গলে যে জঙ্গল আছে, তোর মানে জঙ্গলে দেখি আমি, ওই জঙ্গল হলো আঙ্গ গুই হবার আড্ডা, জানোস কি? ওনা আঙ্গ কি লাভ? হ্যাঁ তোর মানে ওনে দেখি আমি ছোট করে কই দিলাম
আচ্ছা যা, তো ওই এলাকায় যাবো না। চিন্তা করছো গুইসাপ আবার আবার সংগঠিত করে আবার বড় কাউকে কেলাবো আছে।
না, আঙ্গ কি লাভ থাকবো না। আমরা যেটি গুসাব আছি, ব্যাগটি মনে করলি যে ব্যাগটি এই বোর্ডার কার্ড আছে, বুঝছ নাই তুই?
গুসাপ এত কথা না বাড়াইয়া আমার কচি লেজ ধর মুহে একটা বাড়িতে যাই গিয়া।
আরে না, তোরাই নিজ দেবাই দেন যাবো না, নিজ পড়ে যাবো গা।
ওরে মুন্ডা দিমু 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 একটা দিমু, এই সবাই ঘুরেছে
আরে থেকে থেকে থেকে, আরে থেকে থেকে দেখো নাই, আগে নে। তোর পাওয়ার কোনটা? তোর পাওয়ার হলে বিনবাসী, আর এই দুইটা, তাই না?
এই লয়ে যাবা।
এই দুইটা নিয়ে গেলাম।
আর আমি কাম কাজ করুম কি দিয়া?
ওই নিজ দেবাই না। হ্যাঁ
পারিস না, পারিস না, তোকে আছে একটা লেজের বাহাদুরি।
আচ্ছা ঠিক আছে। এই সাহুরের বাচ্চা ভালো হয়ে যাইস, বুঝছ নাই? এই আসো,
আসলে কুতা দিয়ে দাও
আইবরা
দেখছা, ওই যে তোমার আমি কতবার করে কইছি যে তুমি বিন বাজাবা জাগা বুঝে, জাগা ছাড়া ও জায়গায় বিন বাজায় এখন এই যে সব কিছু চলে গেল। আমার বাপের দাদার আমলে বিন, ওই বিন ফেরত নিয়ে আসবি কয়ে দিলাম।
আমি তো দুঃখে মইরা যাই, লজ্জায় মইরা যাই। এই একটা কুইসা, একটা পুচকে একটা গুইসাপের বাচ্চা, ওই আমার লেজটা বাড়ি দিতে চায়। ওকে লেজের কত পাওয়ার।
আসো। এই শোনো, তোমাকে একটা কথা কই আমি। এই যে আমরা যারা গুসাপ আছি, বুঝছো কি, এটি গুসাপ যদি আমরা এখানে চলাফেরা করি, তাহলে মনে করলা যে গুকু সাপ খাও, দাঁড়ায় সাপ খাও, দূরা সাপ খাও, যে কোনো সাপ খাও, আমাকে ক্ষতি করতে পারবো না।
না, জীবনও পারবো না।
কি ঠিক আছে কি?
হ্যাঁ।
ঠিক। কি কই মনে করলেন যে আমরা যেটি গুইসাপ আছি, ব্যাগটি একখানে থাকবো, আর কোনো সাপ যা আছে আমাকে কিচ্ছু করতে পারবো না।